Kumar চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কিরকম লাগলো? <laughs> Thank you so much.
Hello বন্ধুরা, welcome back to my channel S Kumar চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো আমরা শিববাড়ি চলে আসলাম সোমবার, ঠিক আছে। আমি আর আমার একটা দিদি,
তো আমি আমার আর একটা দিদি মিলে আমার ছেলেকে স্কুলে রেখে আমরা চলে আসলাম। দেখো শিবের মাথায় জল দেব। আর আরেকটা স্বপ্ন পূরণ হলো, অনেক দিন মানে ছিল স্বপ্নটা, আমি শর্টের মাধ্যমে একটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর যে দেখো আমরা বসে রয়েছি, কত লোক। আর এই যে দেখো garammasala টিমের মিস এখানে রয়েছে। এই যে দেখো সবাই সবাই এদিকে ফটো ওঠা মানে ভিডিও করছে, আমিও একটু করে নিলাম, ঠিক আছে। অনেক দিনের স্বপ্ন ছিল এই কৃষ্ণকান্ত স্যারের সাথে মানে দেখা করব, কিন্তু আজ যে হবে এটা আমি কোনোদিনই ভাবিনি। তো যাই হোক, শিব বাবা হয়তো এটা আমাদের মানে দেখা করিয়ে দিয়েছে, ঠিক আছে। খুব খুব ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবো। আমাদের এখান থেকে অনেকটা দূরে না, আবার অনেকটা দূরেও, কি বলবো, এটা একটা শিবের বহুত বড় স্থান, হয়তো তারাও এর জন্য আসলো শ্রাবণ মাসের সোমবার, আর আমিও গেলাম, তাই দেখা হয়ে গেল বন্ধুরা। তো খুব খুব ভালো লাগলো আজকে শিবের কাছে এসে আমি এতটুকু খুশি হয়েছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর রেগুলার আমি ভিডিও ছাড়তে পারিনি, কি বলবো, ইচ্ছাটাই চলে গেছে, ভিউজ হয় না, কিছু হয় না। এই যে তারা অনেকক্ষণ তাদের সাথে মানে ছিলাম, ভিডিও করছিলাম, ফটো উঠছিলাম,
হ্যাঁ, thank you. S Poma R channel. আচ্ছা, এটা কি কি দেবো এটাতে? Blog channel. তো আপনারা দয়া করে এস পোমা আর চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কিরকম লাগলো?
তো দেখেছো বন্ধুরা Sir কীরকম আমার সাথে কথা বললো, খুব খুব ভালো লাগলো।
Thank you so much.
আমি সত্যি ভাবিনি এভাবে মানে এত কি কি বলবো, মনের ভাষা আর নেই বলার, এত ভালো ব্যবহার তাদের, আমি সত্যিও ভাবতে পারিনি কোনো দিন এরকম হবে। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকো। আর এই যে প্রসাদ খাওয়ার জন্য আমরা লাইন ধরেছি খিচুড়ি, কারণ সকাল থেকে আমরা উপাস, শিবের মাথায় জল দিয়েছি, এত এত লোক। তো যাই হোক ভালোই লাগলো। এই যে দেখো তারপর আমরাও বাইরে চলে আসলাম, চলে যাবো। আর এদিকে কৃষ্ণকান্ত স্যার, এদিকে garammasala টিমের সুমা ম্যাডাম, তারাও চলে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা, আর আমার পাশে থাকবা, ঠিক আছে। এই যে দুর্গা মাইকে দেখিয়ে আজকে ভিডিওটা সমাপ্ত করছি। Okay, tata, bye bye.